আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। সাভার গান্ধারিয়ায় আমাদের প্রজেক্টের নাম হচ্ছে একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। তো একতা ল্যান্ড ডেভেলপমেন্ট দেওয়ার উদ্দেশ্য, নামটার উদ্দেশ্য হচ্ছে এখানে যারা ল্যান্ড মালিক আছে তাদের সবাইকে নিয়ে সম্মিলিতভাবে একটা একতা করে, এই জন্য আমরা এই প্রজেক্টের নাম দিয়েছি একতা। এখানে কিন্তু প্রত্যেকটা ল্যান্ড মালিকই আমাদের হাউজিংয়ের পার্টনার। এটা হাউজিং ঠিক না, হাউজিংয়ের আদলে একটা ই করেছি যাতে সবাই মোটামুটি জমির একটা রাস্তা থাকে এবং ই হয়, কারণ জমি তো আসলে রাস্তা থাকে না, জমির রাস্তাগুলো বানায় নিতে হয়। তো এখানে আমাদের একটা পাঁচ শতাংশের একটা সুন্দর একটা স্কোয়ার একটা প্লট আছে, বাউন্ডারি ওয়াল দিয়ে ঘেরা। হুম, বাউন্ডারি ওয়াল দিয়ে ঘেরা, প্রাকৃতিকভাবে উঁচু, প্রাকৃতিকভাবে উঁচু চার পর্চার এবং লাল মাটি। এখানে আপনার হচ্ছে বাড়ি করতে গেলে আপনার কোনো রকম পাইলিংয়ের প্রয়োজন হবে না। হ্যাঁ, এবং এটা মেট্রো রেল থেকে এতই কাছে যে আমার অন্য অন্য ভিডিওগুলোতে মেট্রো রেলগুলো দেখা যায়। এখন যেহেতু পশ্চিমের আকাশে সূর্য, যায় না ভালো দেখা যাবে কি না, এই যে মেট্রো রেলের ক্রেনগুলো দেখাচ্ছে, এই যে এইগুলো সব মেট্রো রেলের ক্রেন কাজ চলতেছে। হ্যাঁ, তো এখন এই জমিগুলো এই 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 একটা প্লটই আছে আমাদের। এই সাইডে কিন্তু সব প্লটগুলো বিক্রি হয়ে গেছে। তো এখন আমরা প্লটগুলো আবার ভেঙে হ্যান্ড ওভার করতেছি, কারণ হচ্ছে আমাদের এখানে তিন শত পাঁচ শতকের প্লট ছিল, সেই প্লটগুলো এখন আমাদের যেটা করা হয়েছে কেউ সাত শতক নিয়েছে, কেউ ছয় শতক নিয়েছে, যার কারণে মাঝখানে পার্টিশনগুলো ভেঙে আবার আমরা এখন হ্যান্ড ওভার দেওয়ার প্রস্তুতি নিচ্ছি, যে পার্টিশনগুলো ভেঙে ফেলেছি। তো আমাদের এই প্লটটা রয়ে গেছে, রয়ে গেছে বলতে এই প্লটটা একজনকে দেওয়া হয়েছিল, সে এখন রেজিস্ট্রি নেওয়ার অপারগতা দেখাচ্ছে। তো তার ভিত্তিতে এই জমিটা আমরা এখন আবার বিজ্ঞাপন দিতে বাধ্য হচ্ছি। তো এখানে হচ্ছে আমাদের চার পর্চার জমি। আরেকটা বিষয়, আপনারা জমি নেওয়ার জন্য আমার সঙ্গে আর যোগাযোগ করতে হবে না, আমি যেহেতু দাপ্তরিক অন্যান্য কাজে ব্যস্ত থাকি। আমাদের সাভার লেক সিটির চেয়ারম্যান জনাব জিয়াউর রহমান জিয়া, হুম, আপনার সরাসরি ওনার সঙ্গে যোগাযোগ করবেন, ওনারই মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সাধারণত ওনারই মোবাইল নাম্বার দেওয়া থাকবে এবং পাশে আমার নাম্বার দেওয়া থাকে। যদি কোনো কারণে উনি রেসপন্স না করে সেই ক্ষেত্রে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে। তবে তার সাথে যোগাযোগ করাটাই বেটার, কারণ হচ্ছে আমরা যেহেতু তাকে চেয়ারম্যান বানাইছি এবং মানি, তো সেক্ষেত্রে উনি যে সিদ্ধান্তগুলো নিবে আমরাই মেনে নিব। হ্যাঁ, এটা তো একটা ব্যবসার কৌশল, উনি যে সিদ্ধান্ত নিবে সেটা আমরা মেনে নিতে বাধ্য। তো এই হচ্ছে আমাদের প্লটটা। তো এটা হচ্ছে আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে, যারা ঢাকা থেকে আসবেন, হ্যাঁ যারা ঢাকা থেকে আসবেন তারা সাভারের যে কোনো বাসে উঠে গাবতলী আমিনবাজার পার হয়ে বলিয়াপুর বাস স্ট্যান্ডে নামবেন। বলিয়াপুর বাস স্ট্যান্ডে নেমে যে কোনো অটোকে বললেই হবে সাভার লেক সিটিতে যাব। হুম, তো আমাদের জিয়া ভাই আছে, জিয়া ভাই আপনাদের এই প্লটটা এনে দেখাই দেবে। তো জিয়া ভাই আমাদের এই প্লটটা এনে দেখাবে।
তো যারা এই স্কোয়ার প্লট, এই সুন্দর এই প্লটটা নিতে চান, যারা এই সুন্দর প্লটটা নিতে চান তারা আমাদের সাথে খুব দ্রুত যোগাযোগ করবেন, কারণ আমাদের এখানে আর প্লট এখন পর্যন্ত আমরা যে প্লটগুলো রেডি করেছি, যে প্লটগুলো আমাদের কাছে যে জমিগুলো আছে সেই জমিগুলোর মধ্যে এখন এই একটা প্লটই মোটামুটি আছে পাঁচ শতাংশের, ঠিক আছে, সুন্দর। আরও প্লট আছে তা না, আছে দশ শতাংশের আছে, পাঁচ শতাংশের আছে, ছয় শতাংশের আছে। এই প্লট সুন্দর প্লটের মধ্যে এইটাই আছে। তো যারা নিতে চান তারা জিয়া ভাইয়ের সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।